সন্তান আল্লাহর আদালতে দাঁড়ায় বলবে, আল্লাহ, দুনিয়ায় এই মুরব্বীদের অনুসরণ করেছি, এরা আমাকে পথভ্রষ্ট করেছিল, এখন আমি ডাবল শাস্তি চাই। বলে ডাবল কেন? তাফসীর পরে বুঝেন, আগে এমনি বুঝেন। আমাকে খাওয়ানোর দায়িত্ব ছিল, খাওয়ায় নাই এক অপরাধ, পরিবর্তে বিষ খাওয়াইছে আরেক অপরাধ। এইবার তাফসীর বুঝেন। আমাকে দিন শেখানোর দায়িত্ব ছিল, শেখায় নাই এক অপরাধ, পরিবর্তে এমন এক শিক্ষা ব্যবস্থার সাথে আমাকে জুড়ে দিয়েছে, আমি নাস্তিক হতে বাধ্য হয়েছি। আমাকে দিন না শেখায় নাস্তিকতার দিকে ঠেলে দিয়েছে এই বাবা মা। এই পর্যন্ত মহিলার সিদ্ধান্ত চেঞ্জ হয় নাই, কি ইমান আনছে, আল্লাহু আকবার। যখন বাচ্চাটা একটু একটু টুকটুক করে হাঁটে, দাঁত হয়তো এক দুইটা উঠছে, টুকটুক করে রুটি খাইতে পারে, আহ আহ, আল্লাহর নবীর সাহাবিয়া ওই নারী বাচ্চাটারে হাতে করে ধরে আনছে, যে মুখের মধ্যে রুটি একটা দিয়া রাখছে, হাতের মধ্যেও একটা দিয়া রাখছে। নবী দেখো আমার বাচ্চা নিজে নিজে রুটি খাইতে পারে। আল্লাহর নবীর দরবারে আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, এইবার আমারে পাক করেন, আমার সন্তান নিজে নিজে খাইতে পারে। আল্লাহু আকবার। মানুষগুলো ছিল কি, হইল কি? আপনাদের কাছে এখন আমাদের জিজ্ঞাসা, এই যে মানুষগুলোর পরিবর্তন ছিল সবচাইতে খারাপ, হয়ে গেল সবচাইতে ভালো, এই মানুষগুলোর পরিবর্তন কিসের ছোঁয়ায়? বলেন কোরআনের ছোঁয়ায়। বলেন কিসের ছোঁয়ায়? বলেন কোরআন সুন্নাহর ছোঁয়ায়। বলেন কিসের ছোঁয়ায়? নববী শিক্ষা, নববী দীক্ষা, নবীর আদর্শ আর কোরআনী শিক্ষার কারণে এই মানুষগুলো ছিল সবচাইতে খারাপ। কিয়ামত পর্যন্ত তাদের চেয়ে উত্তম মানুষ জগতে আর জন্মাবে না। সমস্ত আলেম এই ব্যাপারে একমত। কিয়ামত পর্যন্ত একজন আদনা সাহাবী যে এক ওয়াক্ত নামাজও পড়তে পারেন নাই, একটা রোজাও রাখতে পারেন নাই, হজ করার প্রশ্নই আসে না, উমরা করার প্রশ্নই আসে না, এইরকম একজন আদনা সাহাবী সারা দুনিয়ার যত মুসলমান আছে তার চেয়ে সেরা। কত দামি হয়ে গেছে মানুষগুলো, কিসের ছোঁয়ায়? আল্লাহর নবীর শিক্ষা, আল্লাহর নবীর দীক্ষায়। আমি কথা গুছাই আনছি, অনেক রাত হয়েছে। এখন আপনাদের কাছে একটা কথা জিজ্ঞেস করি, আপনারা এতক্ষণ যা বলতে চাইছি আমি এতটুকু বুঝ কি দিতে পারছি যে কোরআন একমাত্র মাধ্যম, যে মাধ্যম মানুষকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানায়? ঠিক না? এইটা ভালো করে বলেন, কারণ সামনে পেছে পড়বেন। আগের থেকে যদি আপনার মনে না হয় আপনি চুপচাপ থাকেন, আর যদি মনে হয় যে হ্যাঁ কোরআন একমাত্র মাধ্যম যে মাধ্যম মানুষকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানায়, এটা আমি বিশ্বাস করি, আর কে কে বিশ্বাস করেন আমার সাথে দেখি তো। আল্লাহু আকবার। সবাই উঠাইছেন তো না? মাশাআল্লাহ। তোমরা ওটাও নাই?
ঠিক আছে, নামান নামান নামান। বুঝা উঠাইছেন না না বুঝা? বুঝে ধরলেও ওইটাই ঠিক, না ধরলেও এই কথাই ঠিক। বলেন, আমি দিন এইভাবেই মানব। আমার বুঝে ধরলেও মানবো, না বুঝলেও মানবো। এর নাম কি? ইসলাম। এর নাম কি? অনেকে বলে ইসলাম শান্তির ধর্ম। শান্তি শান্তি, ইসলাম মানে শান্তি। তো এটা বইলা আসলে একটা ভূমিকা সাজায়, ওই জেহাদরে ডরায় তো, তো ইসলামরে শান্তির ধর্ম বানাইয়া এরপরে জেহাদের বিরোধিতা করে, কয় এমন শান্তির ধর্মে কাটাকাটি থাকতে পারে না। আমরা বলি এই তো সমস্যা। ইসলাম মানে শান্তি না, ইসলাম মানে আত্মসমর্পণ। আল্লাহর হুকুমের সামনে, নবীর হুকুমের সামনে নিজেকে সঁপে দেওয়া। আল্লাহ যদি বলেন কল্লা দেওয়া লাগবে, কল্লা দেওয়ার নাম ইসলাম। আল্লাহ যদি বলেন কল্লা নেওয়া লাগবে, কল্লা নেওয়ার নাম ইসলাম। কথা ঠিক কিনা বলেন? ঈদের দিন রোজা রাখা যায়? রাখা যায়? রাখা কি হারাম? তার মানে বোঝা গেল রোজা রাখাও ইবাদত না, ছাড়াও ইবাদত না। আল্লাহ যখন বলবেন রমজান মাস আয়া পড়ছে, তখন রোজা রাখা ফরজ। আল্লাহ যখন বলবেন রমজান শেষ, ঈদের দিন, এখন রোজা না রাখা ফরজ। বুঝে আসছে কথা? আসল ইসলাম কোনো ইবাদত না, আসল ইসলাম আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মানার না। ঠিক আছে কথা? আচ্ছা ঠিক আছে। কাজে আমরা এক নম্বর প্রশ্নে হাত উঠাইছি, মনোযোগ দিয়ে শুনতে হবে এই লাস্টের কথাগুলো, ফিনিশিং এর কথা। কোরআন একমাত্র মাধ্যম যে মাধ্যম মানুষকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানায়। এই কথা আছেন তো নাকি না ঘুরে গেছেন? ঠিক আছে। দ্বিতীয় কথা জিজ্ঞেস করি, এটাও বুঝে শুনে জবাব দিতে হবে। হুজুগে তালে তালে আবেগে আমাদেরকে খুশি করার জন্য জবাব দেওয়ার দরকার নাই। বলেন, আমরা আমাদের সন্তান, আপনজন, অধীনস্থকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চাই? চান সবাই? আমি চাই, কে কে চান? আল্লাহু আকবার, সবাই চান, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। এই খেয়াল করেন, খেয়াল করেন, কয় জায়গায় হাত উঠাইছেন? দুই জায়গায়। এক জায়গায় হাত উঠাইছেন কোরআন একমাত্র মাধ্যম যে মাধ্যম মানুষকে সর্বশ্রেষ্ঠ, ভালো করে না, ওই হালকা শব্দে হবে না, সর্বশ্রেষ্ঠ বানায়। বলেন কি বানায়? আরেক জায়গায় হাত উঠাইছেন আপনারা আপনাদের সন্তানকে সর্বশ্রেষ্ঠ বানাতে চান, বলেন নাই? বলেছেন? বলেছেন। কিন্তু আমি এখানে দেখে যা বুঝতেছি, এখানে বহু মানুষ পাওয়া যাবে যারা এই দুই কথাতেই মিথ্যা বলেছেন, অথবা যে কোনো একটা আপনি মিথ্যা বলেছেন বলবো না, সত্য বলেন নাই। একটু হালকা করে দিলাম কথাটা। কি বলেন নাই? কি বলেন নাই? কথার ধরন চেঞ্জ করলাম যেন কষ্ট না পান। কি বলেন নাই? আরে বলেন না জোরে, কি বলেন নাই? আপনি মনে মনে ভাবতেছেন মোল্লা বেশি মাতবরি করো, তুমি গায়েব জানো নাকি? আমি গায়েব জানবো কোত্থেকে ভাই? গায়েব শুধু জাননেওয়ালা, আরো জোরে, নবী একটু একটু জানেন।
চুপচাপ রয়েছে, সন্দেহ পড়ে গেছে। হ্যাঁ জানেন, যদি কারো সন্দেহ থাকে তো যায়া সূরা আরাফ, কোন সূরা? 188 নম্বর আয়াত, 188, 9 নম্বর পারা। ওই সূরার এই 188, 188 এই আয়াতটার ব্যাখ্যা পড়বেন। আল্লাহ বলেছেন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা ইল্লা মা শাআ আল্লাহ ولو كنت أعلم الغيب لاستكثرت من الخير وما مسني السوء। আল-আয়া। আল্লাহ নবীকে দিয়ে বলাচ্ছেন, নবী আপনি বলেন, আমি যদি গায়েব জানতাম আমি আর এত বিপদে পড়ি না, সব ভালো কিছুই আমি অর্জন করতাম। যেহেতু বিপদে পড়ি, বোঝা গেল আমি গায়েব জানি না, আল্লাহর ফয়সালা যা হয় ওইটাই হয়। তাহলে গায়েব জাননেওয়ালা একমাত্র কে? আর জোরে বলেন কে? তো গায়েব তো আল্লাহ ছাড়া কেউ জানেন না। হুজুর আপনি কেমনে বললেন আমরা সত্য বলি নাই? ভাই এটা গায়েব জানা লাগে না। আমি ওই সমাজের মানুষ না আসমান থেকে আইছি, এলিয়ন? হ্যাঁ, এই সমাজের মানুষ, এই সমাজের আলো বাতাস আমার গায়ে লাগছে না লাগে নাই? এই সমাজের ডাইল চাল আমি খাইছি না খাই নাই? কাজে আপনাদের রুচি, আপনাদের চিন্তা, আপনাদের চেতনা, আপনাদের চলার রাস্তা, গতি, পথ সব আমার জানা, না জানা না। সেই জানা জায়গা থেকে আমার উপলব্ধি হচ্ছে যেখানে বহুজন পাওয়া যাবে যারা মিথ্যা, আবারও বলেছি, যারা সত্য বলেন নাই। কি বলেন নাই? বলে কেমনে তাহলে একটু দেখায় দেন তো। দেখেন, আপনারা বলেন নাই কোরআন একমাত্র মাধ্যম যে মাধ্যম মানুষকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানায়? বলছিল না? বলছিলেন? আছেন তো জায়গায়? সেই আপনারাই আবার বললেন যে আপনারা নিজের সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চান, বলেন নাই? ভাই এই কথায় যদি আপনি সত্যবাদী হন যে সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চান, তাহলে কি আগেরটা মিথ্যা? আগে তো বলছেন সর্বশ্রেষ্ঠ বানায় কোরআন, তো আপনি যদি সর্বশ্রেষ্ঠ বানাতে চাইতেনই তাহলে তো আপনি কোরআনই প্রতিষ্ঠান পাঠানোর কথা, ওইখানে না পাঠাই আপনি কোথায় পাঠাইলেন হাট্টিমা টিম টিম পড়ার লেগা? হ্যাঁ, লাগছে কথা, সত্য কথা। ভাই চিপা দিয়া চায় কোন বিপদে পড়ছি সামনে দিয়া বইয়া, না কষ্ট দেওয়ার জন্য না, হৃদয়ে আফসোসের আগুন জ্বালাইতে যাহারে করলাম কি, থাক বাদ দেন। এই যে কাজটা করেছেন সন্তানকে দিন না শিখায়া, আজকে আমার ছেলেরা, আমাদের কলিজার টুকরা সন্তানেরা, ওরা পাগড়ি নিয়েছে, ওরা কারা, মাদ্রাসা কি, এই অংশে আমি চলে আসছি। আগে বলেছিলাম নবীকে আল্লাহ কেন পাঠাইছেন? সবচেয়ে খারাপ মানুষগুলোরে সবচেয়ে ভালো মানুষ বানাইতে, যে মানুষগুলো সারা দুনিয়ার জন্য আদর্শ মানুষ হবে। এই অংশ আমার শেষ। দ্বিতীয় অংশ ছোট্ট করব, এত লম্বা করব না ইনশাআল্লাহ। সেটা হচ্ছে মাদ্রাসা কি, এই কথাগুলোই আপনাদের সাথে এখন বলছি। আচ্ছা বলেন, এই যে সন্তানকে দিন শিখাইলেন না, ঠকছেন না জিতছেন? বুঝা বলতেছেন চাপে বইরা? হ্যাঁ, আচ্ছা, পড়েন আর না পড়েন এটা আমাদের বিষয় না, আমরা বুঝাইয়া দিই। আমরা যারা মাদ্রাসায় পড়ছি আলহামদুলিল্লাহ, এটা আপনাদেরকে খুশি করার জন্য বলার তো কোনো কারণ নাই, দায়িত্ব নিয়েই বলছি কথাটা। আমরাও ঠকি নাই, আমাদের বাবা মাও ঠকেন নাই, আলহামদুলিল্লাহ। আমি জানি না কে কি চিন্তা করতেছে, আমার উপলব্ধি এটা, আমিও ঠকি নাই, আমার বাবা মাও ঠকেন নাই। আমি ঠকি নাই কেন? নিজের ঢোল বেশিক্ষণ পিটাবো না, তাইলে আবার কোনো খালি নিজের ঢোল পিটায় না। দেখেন, দুনিয়ার রাজা বাদশাদের চেয়ারে আমরা বসতে পারি নাই, বসতে চাইও না, কিন্তু এটা এক চরম বাস্তবতা। এই কোরআনের বরকতে আল্লাহ মানুষের হৃদয়ে আমাদের প্রতি এতটা শ্রদ্ধার ভালোবাসা ঢুকায়া দিছে, যার ধারে কাছেও দুনিয়ার রাজা বাদশারা নাই। কথা ঠিক কিনা বলেন? আপনি বুঝবেন কেমনে? আমিও না বুঝতেছি, আপনি ঠিক করেন, আমারটা আন্দাজি মনে মনে কইরা আর কি। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। হযরত সুফিয়ান সাউরি বলেছিলেন, এলেম পাওয়ার যে আনন্দ, এটা যদি রাজা বাদশারা বুঝতো, ওরা তলোয়ার নিয়ে আমাদেরকে জব করতো হিংসায় কষ্টে। আমরা এই সুখ অনুভব করি কোরআনের, আলহামদুলিল্লাহ। সেদিন একজন এক ভাই নিয়ে গেছেন ওনার এক ফ্যাক্টরি হবিগঞ্জ, 1000 বিঘার মধ্যে একটা, 900 বিঘার মধ্যে একটা, দুই ফ্যাক্টরি, ওই যে প্যান্টের কাপড় বানায়, ডেনিম কাপড়, ওই তো দেখতেছি আর ভাবতেছি, এই ওলা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তানা বিহা, এগুলো দেখা আফসোস করো না, আল্লাহ তোমারে যে নিয়ামত দিছে কিছুই না করার ঠিক। কথা ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মা বাবাও ঠকেন নাই। কেন? কেন ঠকেন নাই? দেখেন, আমি তো ছোট মানুষ, আমল কম, আমার জায়গা থেকে আমি বলছি, আমার এমন কোনো দিন যায় বলে আমার মনে পড়ে না যেদিন আমি বলি না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তা আমার মা বাবা জিতছেন না ঠকছেন? শুধু কি তাই, আমার আবার কিছু পাগলামি আছে, পাগলা টাইপের। কুমিল্লা দাউদকান্দি আমাদের গ্রামের বাড়ি, ওখানে একটা মাদ্রাসা আছে। আমার মা বাবার কবর ওই মাদ্রাসার পেছনে। এত ব্যস্ততা, কত ব্যস্ততা এটা আপনারা বুঝবেন না। আমার সাথে কেউ থাকলে এক সপ্তাহে মারা যাবে, বলে এই লোক বাইচা আছে কেমনে, আল্লাহ বাঁচায় রাখছে। এই ব্যস্ততার মধ্যেও মাঝে মধ্যে ওই গ্রামের বাড়িতে যাই, যাই কি করি জানেন? আর তারা কি সৌভাগ্যবান, আমার মনে হয় তারা কি সৌভাগ্যবান। বাবা মায়ের কবর পাশাপাশি ওই দুইজনের মাথার মাঝখানে যায় আর একদম মাটির মধ্যে বাচ্চাদের মতো বসে পড়ি, বসে কিছুক্ষণ আল্লাহর কালামের তিলাওয়াত করি। কইরা ওঠার সময় শুধু বলি, ও আল্লাহ, এই যে তোমার কালামের তিলাওয়াত করলাম এই মানুষগুলার উসিলায়, এই মানুষগুলা শিখাইছেন বলেই পড়তেছি। আমি যখন ছোট্ট ছিলাম, বড়রা বলেন, মুরব্বীরা, আমার ব্রেন নাকি ছিল খুব সাফ, গলা ছিল খুব সুন্দর, আমি দেখতেও নাকি আসিলাম সুন্দর, সবাই মায়া করত। তো আমরা যে বাসায় ভাড়া থাকতাম ধানমন্ডিতে, আমি ছোট 6-7 বছর বা আরো এরকমই হবে, বাড়িওয়ালার মেয়েরা কলেজ ইউনিভার্সিটিতে পড়তো, স্কুলে, ওরা আমারে নিয়ে নিয়ে পড়াইতো, বাংলা পড়াইতো, আর অবাক হইতো এটা কি জিনিস, একবার বলে দিলে সব পারে। তো আয়সা আম্মাকে বলতো, খালাম্মা, এই মেধাবী ছেলেটারে নষ্ট করেন না। নষ্ট বুঝছেন তো? নষ্ট বুঝেন নাই? কি বুঝছেন? মাদ্রাসায়। এই মেধাবী ছেলেটারে নষ্ট করেন না, এরা স্কুলে দেন, দেশ সেরা ডাক্তার ইঞ্জিনিয়ার হবে। আলহামদুলিল্লাহ, আমার বাবা মা চায় নাই আমি ডাক্তার ইঞ্জিনিয়ার হই। ডাক্তার ইঞ্জিনিয়াররা কষ্ট নিয়েন না, আপনাদের পেশাও একটা সম্মানজনক পেশা। আপনারা ডাক্তার ইঞ্জিনিয়ার না হইলে আমি এর থেকে ফায়দা কেমনে নিতাম? কিন্তু আমরা আমাদের অবস্থানটা ব্যাখ্যা করতেছি। আমার মা বাবা দুনিয়ার মোহে না পড়ে আমাকে মাদ্রাসায় পাঠাইছেন। ফলাফল, তারা তো কবরে ঘুমায় আছেন, শুয়ে আছেন, তারা একটা ইনভেস্ট করে গেছেন, একটা অ্যাকাউন্ট খুলে গেছেন। যেই অ্যাকাউন্ট এমন এক অ্যাকাউন্ট, আমার মাঝে মধ্যে চিন্তা হয় আমার কি অবস্থা হবে জানি না, কিন্তু আমার বাবাকে যদি আল্লাহ জিজ্ঞেস করেন সন্তানকে কি অবস্থায় রেখে আসছ, অন্তত আমার বাবা এটা বলতে পারবেন, আল্লাহ আমার সন্তান সেজদায় ছিল, সেজদায়। আমি যখন দুনিয়া থেকে আসি আমার সন্তান সেজদায় ছিল, সেজদায়। আমার নামাজের হালতে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তো আমার মা বাবা জিতছেন না ঠকছেন? বলেন, বলে, আমার মা বাবা জিতছেন না ঠকছেন? আপনারা যারা সন্তানকে দিন শিখাচ্ছেন না, আপনি নিজেও ঠকেছেন, সন্তানকেও ঠকাচ্ছেন। কেন কেন ঠকছেন, কেন ঠকাচ্ছেন? আপনার নিজেরটাই শুনেন। আপনারা তো ভাবে আছেন যে আপনারাই জিতে যাচ্ছেন, আমরাই ঠকে গেছি। না না, আমার মৌলবীর কথা না। 5-6 বছর আগে মানব জমিন পত্রিকার একটা রিপোর্ট ছিল, রিপোর্টের হেডলাইনটা আমি আপনাদেরকে শোনাই, এটাই হচ্ছে বাস্তবতা। সেটা হচ্ছে, উচ্চ শিক্ষার হার যত বাড়ছে, সন্তানের সাথে বাবা মায়ের দূরত্বটাও তত বাড়ছে। এই কথা অস্বীকার করার কোনো সুযোগ আছে? বলেন, আছে? নাই, অসম্ভব। আমরা দেখছি, রাস্তাঘাটেই তো দেখতেছি, গত কদিন আগে দেখেছি বাবা মাকে সন্তান আদালতে ওঠায় নাই, বলেন ওঠায় নাই? ওই মেয়েটা কি ছিল? আপনাদের কোনাবাড়ি মহিলা মাদ্রাসার ছাত্রী ছিল। কোন জায়গার ছাত্রী? আরে না, ইংলিশ মিডিয়াম। আমি ইংলিশ মিডিয়ামকে তাচ্ছিল্য করছি না, দ্বীনি শিক্ষা না থাকার ফসল। উচ্চ শিক্ষার হার যত বাড়ছে, সন্তানের সাথে বাবা মায়ের দূরত্বটা যে বাড়ছে, তার এক জ্বলন্ত প্রমাণ আজকের বৃদ্ধাশ্রমগুলো। আপনি ইউটিউবে সার্চ দেন বৃদ্ধাশ্রম ঈদের দিন, এইরকম কিছু একটা লেখেন। ঈদের দিনের এক ডকুমেন্টারি আসছিল আমার হাতে আরো 4-5 বছর আগে। এক বৃদ্ধাশ্রমে গেছে সাংবাদিকরা, কোন টেলিভিশন আমার মনে নাই, যায়া সাক্ষাৎকার নিচ্ছে ঈদ কেমন কাটতেছে। আরে বুড়া বুড়ি একা একা বসে বসে সেমাইনা ফিন্নি খাচ্ছে। ভাবার কোনো কারণ নাই, তারা কোনো নর্মাল ফ্যামিলির বাবা মা না, এলিট শ্রেণী, হাই সোসাইটি, ছেলে মেয়ে ইউরোপ আমেরিকায় থাকে, বাবা মা বৃদ্ধাশ্রমে। এরা কান্নার জন্য কথা বলতে পারছে না। বিশ্বাস করে, আমি মানুষ, হৃদয় হয়তো শক্ত, কিন্তু এই বুড়া মানুষের ঈদের দিনের চোখের পানি দেখে আমি নিজের চোখের পানি ধরে রাখতে পারি নাই। ওরা হাউমাউ করে কান্না করছে, ওদের সাথে আমারও চোখের পানি বের হচ্ছে, কিন্তু একটা বিষয় চিন্তা করে গর্বে আমার বুকটা ফুলে গেছে। সেটা কি জানেন? এতজন বুড়া বুড়ির সাক্ষাৎকার যে নেওয়া হলো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একজন বুড়িও তার পরিচয় দেওয়ার সময় বলেন নাই আমি হাফেজের মা। একজন বুড়াও তার পরিচয় দেওয়ার সময় বলেন নাই আমি আলেমের বাবা। কোন হাফেজ আর আলেমের বাবা মা বৃদ্ধাশ্রমে এটা হবে না। কেন? কারণ তাকে শেখানো হয়েছে এই মাদ্রাসায়, মায়ের পায়ের তলে জান্নাত। ওই জান্নাতকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারে না, ওই জান্নাত সে মাথায় তুইলেই তো রাখতে পারে না। কথা বলে, সে তো চায় তার কলিজার মধ্যে জান্নাতকে ঢুকায় নিতে। শেষ একটা উদাহরণ দিয়ে হাসরের মাঠে চলে গিয়া বিশেষ করব, দুইটা উদাহরণ টোটাল। আপনাদের খুব কষ্ট হচ্ছে, আমার ভাইয়ের কষ্ট হচ্ছে, আমার ছুটি নিয়েছিল, পরে হয়তো চিন্তা করছে হুজুর অসুস্থ, বেটায় অসুস্থ হয়ে আমার এলাকায় বয়ান করবো, আমি কেমনে যাই, তো মায়া লাগছে, বইয়া রইছে, বয়া থাকে। আল্লাহ কবুল করুক, বলেন আমি, আল্লাহ সুস্থ করে দেন। আমার মসজিদ সায়েন্স ল্যাবরেটরি, একসময় ধানমন্ডি ছিল, এখন নিউ মার্কেট। রাস্তার এই পাশে ধানমন্ডি, ওই পাশে নিউ মার্কেট। তো একসময় গোটা ঢাকার মূল ছিল প্রাণ ওইটাই, ওই এলাকাটাই। আমি ওই মহল্লায় বড় হয়েছি। তো ওই মহল্লার একজন প্রবীণ খুব প্রভাবশালী মানুষ ইন্তেকাল করেছেন। ছেলে আমেরিকায় এক ইউনিভার্সিটির প্রফেসর, ডক্টর। বাবার মৃত্যুর সংবাদ শুনে সে আসা শুরু করছে লাশ হসপিটালে। খুব ভালো করে মনোযোগ দিয়ে শোনেন কথাটা। লাশ হসপিটালে ছেলে আসার পর আনুষ্ঠানিকতা সেরে হসপিটাল থেকে লাশ আসছে, জানাজা আমাদের মসজিদে। এলাকার মুরব্বীরা আমাকে বলল, বাবা এই লোক তোমার বাবার সাথে চলতেন। আমার বাবাও, আমি যেই মসজিদে ওই মসজিদে আমার বাবা ছিলেন 44 বছর, 44, 44 বছরের খতিব, আমি আছি 24 বছর। টোটাল আমাদের ওই মসজিদে, একই মসজিদে খেদমত 68 বছর ওই জায়গায়। আমার ছেলে এখন তারাবি পড়ায়, মানে তৃতীয় জেনারেশনের খেদমত শুরু হয়ে গেছে একই মসজিদে। মানুষ আর ছাড়ে না, আটকায় রাখছে। আলহামদুলিল্লাহ।
তো মুরব্বীরা বললেন, তোমার বাবার সাথে চলো, মানুষ জানাজাটা তুমি পড়ালে পারিবারিকভাবে ওরা খুশি হবে। ঠিক আছে, আমি তো এমনি দিনে থাকি না মসজিদ এলাকায়, জুমার দিন যাই শুধু। ঠিক আছে, জানাজা আসছে আমার মসজিদে লাশ, জানাজা পড়াতে যাব। ওই ভাইটা, ওই যে ডক্টর ছেলে আমার পাশে, জানাজার ঠিক আগ মুহূর্তে সে হাউমাউ করে কান্না শুরু করছে। আমি তো অবাক। অবাক হওয়ার কারণ হচ্ছে এই টাইপের মানুষ যারা দেশ বিদেশ শুধু ঘুরেছে, আমাদের উপলব্ধি তাদের কেন যেন চোখের পানি শুকায়া যায়, চোখে পানি থাকে না, একটু শক্ত হয়ে যায় দিল। তার হাউমাউ করে কান্না দেখে আমি অবাক হয়ে তাকে সান্ত্বনা দিচ্ছি, যেহেতু ছোটবেলায় একসাথে বড় হয়েছে। ভাই, আপনার বাবা চলে গেছেন, খারাপ লাগছে, আমারও তো বাবা নাই, মা নাই, একদিন আপনিও থাকবেন না, আমিও চলে যাব, ধৈর্য ধরেন। ভদ্রলোক আমাকে বলেন কি জানেন, আরো অবাক করে দিয়ে বলেন, হুজুর বাবা মারা গেছে, আমি তো সেই জন্যে কান্না করছি না, আমি তো আরো অবাক হয়ে গেছি। বলে কি, তো কেন কান্না করছেন? বলে আমি বাবাকে কিছু প্রশ্ন করছি, বাবা তো উত্তর দিচ্ছেন না। কি প্রশ্ন করছেন? বলে আমি বাবাকে জিজ্ঞেস করছি, ও বাবা, আমাকে সর্বোচ্চ লেখাপড়া করানোর জন্য তুমি তোমার জীবন যৌবন শেষ করেছ, তোমার কামাই রোজগার সব খরচ করেছ, তোমার সুখ কোরবানি করেছ, হয়তো তুমি সফল হয়েছ, সর্বোচ্চ শিক্ষায় আমাকে শিক্ষিত করেছ হয়তো বা, কিন্তু বাবা এখন তোমার লাশ সামনে, আমি জানাজা পড়ব, ও বাবা আমাকে তুমি এখন জবাব দাও, এত কিছু শিখাইলা কিন্তু তোমার জানাজায় কি পড়বো বাবা, এইটা কেন শিখাইলা না, জবাব দাও। গর্ব করেন না, গর্ব করে? আরে গর্ব তো করবে হাফেজের বাবা, গর্ব তো করবে আলেমের বাবা। যে সন্তান বাবা মায়ের জানাজা পড়ানোর যোগ্যতা রাখে না, ওই বাবা মার আর যাই হোক গর্ব করা সাজে না, গর্ব করা সাজে না। সন্তানকে খুব আদরে আহ্লাদে লালন পালন করছে বাবা মা, যে ঘরে সন্তান নামাজ পড়ে না, ওই সন্তানের সামনে আপনি খাবার দেন কি হিসাবে, পারেন কিভাবে? আর যে ঘরে আল্লাহর কালামের তিলাওয়াত হয় না, ওই ঘরে আপনারা ঘুমান কেমনে, ঘুম আসে কেমনে? কোন দিল নিয়ে আপনারা আছেন? এত আহ্লাদে যে সন্তানকে লালন পালন করছে, নামাজের জন্য ডাকেন না, দিন শেখার মেহনত করেন না, রাস্তায় উঠায়া দেন না, মনে রাখবেন নিজের কেরিয়ার শেষ করেছেন যে সন্তানের পেছনে, ওই সন্তান হাসরের মাঠে আল্লাহর আদালতে দাঁড়ায়া আপনার জান্নাতি কেরিয়ারটারে শেষ করে দিবে। আমার কথা না, আমার কথা না, এটা কোরআনের কথা। সূরা আহজাবের শেষ দিকে পড়েন, সন্তান আল্লাহর আদালতে দাঁড়ায়া যাবে, অধীনস্থরা আল্লাহর আদালতে দাঁড়ায়া যাবে, কর্মীরা আল্লাহর আদালতে দাঁড়ায়া যাবে। কি বলে? কোরআন বলতেছে, কি বলে দাঁড়ায়া যাবে? রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। সন্তান আল্লাহর আদালতে দাঁড়ায় বলবে, আল্লাহ, দুনিয়ায় এই মুরব্বীদের অনুসরণ করেছি, এরা আমাকে পথভ্রষ্ট করেছিল, এখন আমি ডাবল শাস্তি চাই। বলে ডাবল কেন? তাফসীর পরে বুঝেন, আগে এমনি বুঝেন। আমাকে খাওয়ানোর দায়িত্ব ছিল, খাওয়ায় নাই এক অপরাধ, পরিবর্তে বিষ খাওয়াইছে আর এক অপরাধ। এইবার তাফসীর বুঝেন। আমাকে দিন শেখানোর দায়িত্ব ছিল, শেখায় নাই এক অপরাধ, পরিবর্তে এমন এক শিক্ষা ব্যবস্থার সাথে আমাকে জুড়ে দিয়েছে, আমি নাস্তিক হতে বাধ্য হয়েছি। আমাকে দিন না শেখায় নাস্তিকতার দিকে ঠেলে দিয়েছে এই বাবা মা, সেজন্য আমি ডাবল শাস্তি চাই। এর চেয়ে আরো করুণ কথা পরের অংশটা, আল্লাহকে যেন বলছে, বান্দা সন্তান, আপনি তো রহমান রহিম, দয়া আপনার দয়া, বান্দার হাউকাউ চিল্লা চিল্লি চেঁচামেচি কান্নাকাটি শুনলে আপনার মায়া লাগতে পারে। দুনিয়ায় যারা আমার প্রতি রহম করে নাই, দুনিয়ায় যারা আমাকে দিন শেখায় আমার উপর অনুগ্রহ করে নাই, ও আল্লাহ, আজকে আমি সেই বাবা মার জন্য কোনো রহমত, আপনার কোনো দয়া চাই না। বলে কি চাও? তো সন্তান বলতেছে ওয়ালআনহুম লানান কাবীরা, ওদেরকে আপনার রহমত থেকে দূরে, বহু দূরে সরায়া দেন। আহারে, যেই সন্তান বলার কথা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, আপনার ভুলের কারণে ওই সন্তান এখন আল্লাহর কাছে আপনার বিরুদ্ধে বলছে, আল্লাহ তোমার রহমত থেকে তাদেরকে দূরে, বহু দূরে সরায়া দাও। এরপরে মনে মনে ভাবতে থাকেন, আপনারাই জিতেছেন, আমরাই ঠকেছি। ভাবতে থাকেন, ভাবতে থাকেন, কে রুখবে আপনাদেরকে? এই যে স্রোত, কে রুখবে আপনাদেরকে? স্কুলে বেতন দিয়া পড়ান, আলাদা টিচার রাখে, কোচিং এ পাঠান। একই বাবার দুই সন্তান আমরা দেখেছি, কোচিং এ পাঠাইয়া এমনি এমনি ওই এক সন্তানের পেছনে 15-20 হাজার টাকা খরচ করে মাদ্রাসায় আনলে হুজুর একটু কমায়া রাখুন যায় না। একই বাবা, একই সন্তান, পাইছেন কি? এত সস্তা হয়ে গেছে আপনাদের কাছে। এই মাওলানারা মাদ্রাসা একটা খুইলা আপনাদের কাছে ভিক্ষার হাত পাততেছে। এটা আপনাদের জন্য লজ্জা, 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 এই জাতির জন্য লজ্জা।
লজ্জা আমাদের না। আমি এটা না করলে অন্য কিছু করে, সব মেধাবী। কোরআন যে মুখস্থ করতে পারে, মুখস্থ করতে পারে, তার মতো মেধাবী দুনিয়ায় কে আছে? বলেন আপনারা। সব মেধাবী সন্তানরা চাইলে দুনিয়ার সব কাজ করতে পারত, না কইরা মাদ্রাসায় পড়ে আছে কেন? মাল কামাইতে। আর এর চেয়ে বেশি মাল আজকে ঢাকায় একটা হুন্ডা নিয়ে কামায়, একটা প্রাইভেট কার ওভারে চলে, এর চেয়ে অনেক বেশি কামায়। কিন্তু তারা এই জাতির জন্য চিন্তা করে, এই জাতিকে যেন জান্নাতের রাস্তায় উঠায় দিতে পারে, এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। 2 টাকা দান করে মনে করেন না বড় উপকার করছেন, 2 টাকা দান করে আপনি কিছু দায় নিজের কান্দের থেকে সরাইছেন, কারণ হাশরের মাঠে আপনাকে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করেন, প্রত্যেকে নিজের অধীনস্থকে দিন শেখানোর তৌফিক দান করেন। ভাই, আপনি ডাক্তার বানান, আমাদের কোনো আপত্তি নাই। আপনি ইঞ্জিনিয়ার বানান না সন্তানকে, আমার কি আপত্তি? যা মনে চায় বানান, কিন্তু দিনই শিক্ষাটা একটু দিয়ে দিয়েন, তাইলে হবে কি, ও ইঞ্জিনিয়ার হবে, রডের বদলে বাঁশ ঢুকাবে না, ঠিক আছে না? ও ডাক্তার হবে, পরীক্ষার নামে রোগীকে জবেহ করবে না, ঠিক কিনা বলেন? হ্যাঁ, দিনদার ইমানদার ডাক্তার যদি হয়, ইমানদার ইঞ্জিনিয়ার যদি হয়, তারা দেশের সম্পদ হবে, সম্পদ। আলহামদুলিল্লাহ, আপনার নিজের নাজাতের ওসিলা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের সন্তানকে আমাদের নাজাতের ওসিলা বানায় দেন। উঠেন না, উঠেন না, শেষ দুইটা কথা বলি। একটা পড়া দিয়ে দিই, একটা পড়া দিয়ে দিই। যা বলছি বুঝে আসছেন? যা বুঝাইতে চেষ্টা করছি আর কি, বুঝতে পারছেন?